Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আমাদেরই মতো। তো welcome to my channel K S Home. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল নটা। চলে এসেছি আমাদের ছোট ছাদে, ছোট ঘরের ছোট ছাদে, মানে আমাদের যে কি বলে গ্যারেজ, গ্যারেজ ঘরের ওপরে যে বিল্ডিংটা, মানে গ্যারেজ ঘরের ওপরে যে ছাদ, তো সেই ছাদে চলে এসেছি। তো আমি না একটু ছাদে এসেছি, গাছগুলোতে একটু জল দিয়ে যাই। তো জল তো মনে হচ্ছে বাবা দিয়েছে, তো আমি এসেছি জিজ্ঞাসা করি বাবা দিয়েছে কিনা, না দিলে আমি তাহলে জল দিয়েই নিচে নামবো। তো রোদ্দুর উঠে গেছে জানো তো। তো এখানে এসেছি একটু শর্টস করতে। এই ছাদে তো আসাই হচ্ছিল না জানো তো, এই চলে যাওয়ার টাইম হয়ে গেছে, এখনই এসেছি ছাদে। বলো, আমরা তো চলে যাব, আগামীকালই চলে যাব। বড় ছেলে আজ চলে গেল, ওর বাপি দিতে গেছে। সমু নিচে এক্ষুনি আমার সঙ্গেই ছিল ছাদে, তো ও নিচে গেল। কি করেছে জানো, এই যে আমাদের আমড়ার যে গাছ, ওই যে দেখতে পাচ্ছ মনে হচ্ছে, দেখতে পাচ্ছ তো, ওই যে আমড়া গাছে না ও বড় লাঠি নিয়ে না বেশ করে মেরে মেরে কতগুলো আমড়া নিচে ফেলেছে। প্রতিদিন এমনি আমড়া পড়ে যায়, মানে যেগুলো পাকা আমড়া সেগুলো নিচে পড়ে। আজ কি করেছে, ও নিজে ফেলে, মানে মেরে মেরে ফেলেছে, ফেলে অনেকগুলো আমড়া কুড়িয়েছে, কুড়িয়ে নিয়ে গেছে। মা চাটনি করে ওই আমড়া দিয়ে, তো আমড়ার সঙ্গে টমেটো মিশিয়ে দেয়, খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, দেখো দেখতে দেখতে না আমাদের যাওয়ার সময়ও চলে এসেছে। আজ থেকে সমুর স্কুল শুরু হয়ে গেছে জানো তো। আজ স্কুলে যাওয়া হবে না, প্রথম দিনই কামাই হবে। আগামীকাল যাওয়ার তো খুব চেষ্টা করবে। মা বলছিল যে পরশু থেকে একেবারে ক্লাস করার জন্য, কারণ ওরা যদি স্কুলে যায় মানে আবার খাওয়া দাওয়া করতে এখানে আসতে হবে, কারণ এতদিন ছিল স্কুল থেকে তার মা বাড়ি পাঠিয়ে দেবে না, ও এখানে এসে খাওয়া দাওয়া করবে, আবার আবার যেতে হবে। তো সেই জন্য মা বললো একেবারেই তোরা যাবি, মানে কাল আমরা চলে যাব, পরশু থেকে ও ক্লাস করবে। তো হয়তো এই রকমই হবে। তো প্রথম দুদিন কামাই হবে। তো যাই হোক, প্রথম কামাই না করাটাই উচিত। তো কি করব, এই পরিস্থিতিতে করতে হবে, পরিস্থিতি যেমন সেইভাবেই চলতে হবে। তো দেখো আমাদের ছাদে না গাছ তো আছে, কিন্তু এ বছর একটুও ফুল হয়নি, মানে গাঁদা ফুল তো একটাও নেই, কেন জানি না। বাবা না এগুলো আগের বছরের যে গাছ ছিল তার ডাল কেটে কেটে বসানো এগুলো, তো কি জন্য হয়নি। বাবা কিন্তু এর আগের বারেও বসিয়েছিল, কিন্তু হয়েছে, কিন্তু এবছর হয়নি। বাবা বললো কি জন্য হয়নি জানি না। তো চলো বন্ধুরা নিচে যাব, বাবাকে জিজ্ঞাসা করি জল দিতে হবে কিনা, যদি দিতে হয় তো দেবো, আর তা নাহলে নিচে যাব। মা পুজো দিচ্ছে।
ওই সময় বাবা বাড়িতে ছিল না, তো মা বলল ওপরে উঠেছিস যখন জল দেওয়ার ইচ্ছা হয়েছে তো অল্প করে করে জল দে। তো আমি একটু জল দিয়ে নিচ্ছি, তো খুব অল্প পরিমাণেই আমি জল দিচ্ছি যাতে না ক্ষতি হয় গাছের। বেশি জল পড়লে তো আবার গাছের ক্ষতি, তাই না? তো চলো আমি জল দিয়ে নিই গাছগুলোতে। আর আমাদের বাড়ি একদম মেন রোডের পাশেই, তো সারা দিন গাড়ি ঘোড়া যাতায়াত করছে, এত আওয়াজ না বন্ধুরা, তো খুবই অস্বস্তি লাগে মাঝে মাঝে। তো আগে তো খুব মনে হতো, এখন অভ্যাস হয়ে গেছে। এখন আমি ছাদের থেকে নেমে যাচ্ছি, তাই ভাবলাম আমাদের ছোট বাড়ির ঘরগুলোকে তোমাদের শেয়ার করি একটু। ঘরগুলো বলতে একটাই ঘর, জানো তো। ঢুকেই যেটা প্রথমেই চোখে এলো একটা বাথরুমের দরজা, আর তার পাশেই রান্নাঘর। তো বন্ধুরা এটা একটা ভাড়া দেওয়ার মতো এইভাবে বানিয়েছিল বাবা। তো বাথরুম, রান্নাঘর, আর এখানে একটা মোটর বসানো রয়েছে, আলাদাভাবে মোটরে জল তুলতে পারবে মানে কোনো ভাড়াটিয়া এলে। আর এই যে এটা হলো ঘর। ঘরটা মোটামুটি বড়, খুব একেবারে বড় নয়, তো মোটামুটি বড়। এখানে সব কিছুই ব্যবস্থা করা আছে বন্ধুরা। ভাড়াও এসেছিল একটা, জানো তো। তো এখন দরজা বন্ধ করে দিচ্ছি। আর তোমাদের তো বলাই হয়নি, সিঁড়িতে উঠতে মানে ছাদে উঠতে না আরও একটা কিন্তু ঘর রয়েছে। এটা এই দরজা দেয়া মানে চাবিটা দেয়া বলে তোমাদেরকে দেখাতে পারলাম না ঘরটা। আর ওটা ছাদের দরজা। তো এই ঘরটাকেও তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমি নেমে যাচ্ছি। তো অনেকক্ষণ আগেই তো ছাদে এসেছিলাম, তারপর থেকে তোমাদের সঙ্গে এত কিছু শেয়ার করলাম। তো এসেই আমি না সবজি কাটতে বসে গেছি। তো মাঝে টিফিন খেয়ে নিয়েছি বন্ধুরা। আর পুঁই ভিটুলি যেগুলো ছিল সেদিনে বাবা তুলেছিল না অনেকগুলো পুঁই ভিটুলি, তো কিছুটা রান্না হয়েছিল আর কিছুটা ছিল, তো সেগুলোকে কেটে নিয়েছি। এবার নানান ধরনের সবজি দিয়ে দিচ্ছি, পুঁই ভিটুলি চচ্চড়ি হবে। আর আজকের চচ্চড়িটা হবে মাছের মাথা দিয়ে। তো চলো কেটে নিই বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, এই পুঁই ভিটুলি চচ্চড়ি না আমি কাঠের উনুনেই করব। কী যে নেশা লেগে গেছে আমার, কি বলবো। কাঠের উনুনে রান্না করতে আমার এত ভালো লাগে, তো কি বলবো আর। তোমাদেরকে কিন্তু আজ শেয়ার করব না উনুনে রান্না করছি।
আমি কাঠের উনুনে চচ্চড়ি করেছি, আর মা এদিকে করছে শুক্তো, আর এটা হচ্ছে কাতলা মাছের পাতুরি। তো কয়েকটা হয়ে গেছে আর কয়েকটা হচ্ছে এখনও বাকি আছে। তো দুপুরের মেনুগুলোকে দেখে নাও, ভাত, শুক্তো, এখানে রয়েছে চচ্চড়ি, আর রয়েছে ডাল, এটা না আগের দিনের ডাল, আর পাতুরি, এগুলোই মেনু। আর এখন বিকেল পৌনে পাঁচটা, সমু আর ওই ভাই এসেছে, খেলছে দুজনে। আর এদের তো সারাদিনই খেলা, আর মায়েদের গল্পের আসর জমেছে আর কি। তো মায়েরা প্রতিদিনই এইভাবে গল্প করে বন্ধুরা, তো খুব আনন্দ করে, মজা করে, নানান ধরনের এখানে গল্পগুজব হয়। তো বুঝতেই পারছো মেয়েরা মেয়েরা এক জায়গায় থাকলে কত রকম আলোচনা, তাই না? তো বন্ধুরা সকলের সঙ্গে সকলে মিলেমিশে থাকলে কত ভালো না বলো? এতেও কিন্তু প্রচুর আনন্দ পাওয়া যায়।
আর জয়নগরের মোয়া খাওয়ার নিমন্ত্রণ করো সকলের, মোয়ার নিমন্ত্রণ, সকলকে নিমন্ত্রণ রইল মোয়ার খাওয়ার জন্য। এই।
আর বন্ধুরা ঘরে গিয়ে দেখি টেবিলের ওপরে না পুঁই ভিটুলি দিয়ে গেছে একজন খাবার জন্য। এখন রাত দশটা, খেতে বসে গেছি। তো মা বসে পড়েছে, মাকে বললাম তুমি মা খাও, আমি একটু ভিডিও করি। আমি আর বাবা এখনও বসিনি, বাবা ওই ঘরে কি যেন একটা করছে, বাবা এবারে এসে খাবে, আর আমিও একটু ভিডিও করেই খেতে বসবো। সমু আর সমুর বাপি খেয়ে দিয়ে ওপরে চলে গেছে। সমুর বাপি আজ সারাদিন একটু জার্নি করেছে, মানে শুভকে তো দিতে গিয়েছিল, তো সারাদিন শোয়া বসা নেই, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে গেছে। আর সমুর বাপি জানো তো ওখান থেকে আসার সময় সেই দক্ষিণ ভারতীয় যে খাবার বড়া, সাম্বার বড়া, সেই বড়া নিয়ে এসেছিল, আমরা সন্ধেবেলায় খেয়েছি। খেয়ে দিয়ে জানো তো বন্ধুরা আজ কি হয়েছে, ঘুমিয়ে পড়েছি। তো অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছি, মা তার মধ্যে রুটি তরকারি করে নিয়েছে, তো আমাকে ডাকেও নি। আর এখন আমরা তিনজনে খেতে বসে গেছি, তাহলে চলো খেয়ে নিই। আমার আজকের এই ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা চ্যানেলে নতুন, মানে যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।